আমার কিন্তু ডানে ভাই দেখেন একমতে ঢাকা শহরে দিয়ে এমনি ছাড়া কিন্তু আমার ডানে কোনো লোক নেই আমার বউ ছাড়া সংসার করতে কেমন থাকে সংসার করতে না চাইলে কিন্তু সে আমার পাশে থাকতো না আমি দেখেন বৌরতে যখন আমি দুর্ঘটনা ঘটে সেই কিন্তু আমি কিন্তু দিয়ে এমনি কিন্তু দৌড়ে গেল বৌরতে আমার দুই মা আর তিন সন্তান ছাড়া কিন্তু কেউ নেই এই বিপদে সম্মুখে যতবারই হয়েছে দিয়ামনি পাশে ছিল দুই বাড়ি আমার দেখেন এবং ঢাকা সত্তর আসনে মারল সেই টাইমে কিন্তু দিয়ামনি দৌড়ে গিয়েছিল

আসলে ফেসবুক এমন একটা মাধ্যম এখানে অনেক মানুষের মনের কথা শেয়ার করা হয় ফেসবুকে যে শুধু আমার মনের কথাটাই শেয়ার করা হয়েছে এমনটা না অনেক ধরনের কথাই তো অনেকেই শেয়ার করে ভালো আছে আলহামদুলিল্লাহ গোপন সূত্রে বলতে অনেক জায়গায় শুনেছি আপনি হিরো আলমের সাথে সংসার করতে চান না এটা কতটুকু সত্যি সংসার করতে না চাইলে তো তার কাছে ব্যাক করতাম না দুই দুইবার দুই দুইবারই আমাদের ঝামেলা হলো দুই দুইবারই আমরা এক হয়ে গেলাম আর বিশেষ করে এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি হিরো আলমের উপরে যে হামলাটা হয়েছে অতর্কিত খুব অমানবিক হামলা হয়েছে আপনারা দেখেছেন তার শরীরে এমনভাবে ভাবে জখম করা হয়েছে মানে খুব লুকানো মার দিছে তার শরীরে সারা শরীরে দেখছেন কালো কালো দাগ হয়ে গেছে গভীর আঘাত খুব কমই করেছে কিন্তু লুকানো যে শরীরে একদম থেতলায় মাইটটা যেটা সেটা বেশি দিয়েছে তার। আসলে একটা কথা কি হিরো আলম কিন্তু শুধু শুধু নির্বাচন করে না হিরো আলম কিন্তু বগুড়াতে অনলি আটশো ভোটে হারানো হয়েছিল এমপি ইলেকশনে যে এমপি হয়েছিল সে কিন্তু অনলি ফর আটশো ভোটে হারিয়েছে হিরো আলমকে হিরো আলমকে কিন্তু মানুষ ভালোবাসে বগুড়া চার আসনে কিন্তু হিরো আলম অসংখ্য ভোট পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ বলেছে যে ভোট তো তাকেই দেওয়া হয় কিন্তু সে কেন জিতলো না সে কেন জিতে না তাকে কিন্তু অসংখ্য মানুষ ভালোবাসে যার কারণে সে বারবার নির্বাচন করে আর শুধু এইবারের মাঠটাই যদি দেখেন যে না এটা আপনারা যদি ভাবেন যে এটা ব্যক্তিগত কোনো কারণে হয়েছে তাহলে বলতে চাই যে পূর্বে কিন্তু তার উপরে অনেকবার শুধুমাত্র রাজনীতির জন্যই হামলা করা হয়েছে বগুড়াতে ঢাকা সদর বগুড়া দুইবার হামলা করা হয়েছে বগুড়া আমি করি বগুড়া কিন্তু দুইবার সে নির্বাচন করেছে এমপি ইলেকশন দুইবার দুই দুইবারই কিন্তু তাকে মারা হয়েছে তো আমি বলতে চাই আমি আমরা অনেক সবাই বুঝাইছি তাকে যে দরকার নেই যে রাজনীতিতে তুমি কোন ফলাফল পাচ্ছ না যি রাজনীতিতে তোমাকে কোনো গুরুত্ব দাও হচ্ছিল না রাজনীতি ছেড়ে দাও সে কিন্তু বর্তমানে রাজনীতি ছেড়ে দিয়েছে ভালোভাবে বাঁচার চেষ্টা করছে তার তিনটা সন্তান রয়েছে সে সুন্দরভাবে জীবন যাপন করতে চাইছে কিন্তু তার উপরে এই ধরনের হামলা আসলে আমরা আশা করি না ঘটনা আমরা কমেন্টে দেখি এবং সবাই এই ঘটনার পরে বলতেছে যে আসলে এটা আমরা দেখছি 민닐 ঘটনা যে বন্ধুকে পাওয়ার জন্য স্বামীকে হত্যা করেছে এবং স্বামীকে

একেবারে তো আমাকে ভালোই না বাঁচতো সে মনে করেন বারবার দুই বার ব্যাগ আসতো সে যদি আমাকে মেরে ফেলে দিতে চাই তাহলে কিন্তু ব্যাগ হতো না আমি অন্তপক্ষে বেশি থাকতে আমার মনে হয় না আর জড়িত আছে অনেকে আপনারা লিখতেছেন যে রিয়া মনি এবং ম্যাক্সবি আর দুইজনে মিলে নাকি পরিকল্পনাভাবে আমাকে মারা হয়েছে আর অনেকে লিখতেছেন তবে আমি বলবো রিয়া মনি এর সাথে মনে হয় জড়িত নাই আপনারা অনেকে বলতেছেন যে রিয়া মনি এই বিষয়ে আপনারা আপনারা অনেকে ভুল করতেছেন রিয়া মনি হয়তো মারতে পড়াইছে এর মধ্যে আমি কইতে দেন না সবাই লাইভে আছে আসলে রিয়া মনির বিষয়টা তো আমি ক্লিয়ার করলাম এখন ম্যাথ বিষয়ে মনে করেন আমার কিছু সন্দেহ আছে কারণ এর মধ্যে ম্যাথ তারপরে মনে করেন হলো যে মিথিলা তারপরে চমন চমন এবং মিথিলা এবং মিথিলার জামাই চমন আমার কয়েক জায়গায় খেত মারা ধর্ম অনেক ক্ষেত্রে ভয়েস আছে মিথিলার জামাই আমাকে মারা ধর্ম বলতে তোমার তোকে দেখে নেবো অনেক পর্যন্ত কথাবার্তা বলেছিল এবং মিথিলার এক ভাই কিন্তু সবচেয়ে নাম করে টপ ঠিক আছে সে কিন্তু আমাকে মনে করেন মিথিলা কিন্তু বারবার যখন দেখতেন আমি ভালো মত সংসার করার চেষ্টা করি মিথিলা কিন্তু এক এক করে বিভিন্ন রকম কথাবার্তা বলতে লাইফ এখন অনেক কথা বলতে এইরকম বিষয়ে মিথিলার সময় কিন্তু এর এরকম পরিকল্পনা অনেকবার মারার চেষ্টা ভাবনা করা বলছিল হুমকির নাম কিন্তু আমাকে ভয়ের দিকে আছে এবং সে একটা দেখেন যখন মারে কিন্তু একটা জিনিস আমার ভয়ে কিন্তু কান্স করছে যে সাদা একটা কিন্তু সাদা হুন্ড ছিল ম্যাক্সোপের কিন্তু সাদা হুন্ড আছে আপনি সবাই জানেন এবং সেখান থেকে তো কিন্তু একটা কথা ভাই এ আমার অনেক ক্ষতি করেছে খালি কিন্তু একটা কন্ঠ সংখ্যা আন্দোলন করছিল ভাই আমার অনেক ক্ষতি করেছে এই একটা কণ্ঠ সেই সূত্রে আমি তো বলি ম্যাক্সোপে আসার করে থাকতে পারে কারণ সে আমার দেখেন আমি তাকে এতবার মানা করার পরে আমি বলছি আমি রিয়া মনীষের সাথে মিলে গেছি আমি ওকে অনেক অনুরোধ করে গেছি রিয়া মনীষের ভিডিওগুলো আমি ডিলিট করতে বলছি

তাই বলতেছি এরপর থেকে ম্যাক্স একসপি জড়িত আসছে আমার টার্গেট কারণ সে বলেছে ভাই আমার অনেক ক্ষতি করেছে এই